শুরুতে আপনাদের নিয়ে চলে এসেছি সিমের কাছে। তো দেখতে পাচ্ছেন এখানে সিম রয়েছে, তো কি সিম রয়েছে তো আপনাদের জানিয়ে দিচ্ছি। তো চাষি, আপনি তো চাষি, তো কত করে দিলেন সিম?
সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা করে পাইকারি বাজার। আপনি চাষি তো? তো দেখতে পাচ্ছেন এই যে যিনি দাঁড়িয়ে রয়েছে তো চাষি রয়েছে। তো আমি যেখানে চলে এসেছি মার্কেট, সেটা হচ্ছিল বেথুয়া মার্কেট। তো আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এই যে বেথুয়া মার্কেটে রয়েছে, তো এই সিমটা একটু দেখাই আপনাদের। এই সিমের নাম রয়েছে চায়না সিম। তো একবারে টাটকা টাটকা মাল তুলে নিয়ে এসেছে। এইটা যা পাইকারি বাজার গিয়েছে সাঁইত্রিশ টাকা পার কিলো, দেখে নিন। চলুন এইবার আপনাদের নিয়ে চলে যাই শশার কাছে। তো দেখতে পাচ্ছেন এখানে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তো ওনার কাছে জেনে নেবো যে কত করে যাচ্ছে পাইকারি বাজারে যে শশা। তো দেখতে পাচ্ছেন, চলুন বিস্তারিত তো ওনার কাছে জানি। তো আঙ্কেল, আপনি কি চাষি রয়েছেন? তো চাষি কত করে আজকে বিক্রি হচ্ছে শশা?
আজকে বারো টাকা হলো।
বারো টাকা। কত চেয়েছিলেন শুরুতে?
তেরো টাকা চাইছিল, দেয়নি, বারো টাকায় শেষ।
বারো টাকা দিলেন, তাই তো? তো কত কতগুলো আছে মাল এখানে?
আমার দুটো আছে, ছটা আছে টোটাল।
ছটা। মোট কত কিলো হলো, কয় কুইন্টাল হলো জানা আছে?
ওজন হয়নি, ওজন হয়নি।
হ্যাঁ, ও এখনো ওজন হয়নি, তাই তো? বারো টাকা দাম লেগে রয়েছে। তো বলছি এটা কি শশা রয়েছে?
এটা মাটি।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছিল মাটি শসা। দেখতে পাচ্ছেন এই যে টাটকা টাটকা মাল রয়েছে, সবই মাটি শসা রয়েছে। তো দেখে নিন যেটা পাইকারি বাজার পার কিলো বারো টাকা করে ধরে রেখেছে, দেখে নিন। ডহরি মার্কেটে শশার আমদানি রয়েছে, অডেল আমদানি। তো এখন যদি আপনাকে শশা নিতে হয় তাহলে আপনাকে চলে আসতে হবে বেথুয়া। তো এই যে মার্কেটে দেখতে পাচ্ছেন, দেখে নিন যে শশা কোনো কদর নেই, শশার কোনো যত্ন নেই। তো যেখানে সেখানে ফেলে রেখেছে, যেখানে সেখানে মার্কেট দেখতেই পাচ্ছেন। আমাদের ওদিকে কি সুন্দর দারুণ মানে যত্ন সহকারে তাঁবু পেতে তারপরে মালটা কত সুন্দর করে আরও দেখাচ্ছে আপনাদের জায়গা যেখানে কোনো তাঁবু টাবু কোনো কিছুই পারেনি, শুধু শশা ফেলে রেখেছে। তো এতটা আমদানি রয়েছে, বোঝা গেল। তো দেখে নিন এই যে আজকে মার্কেটে এসেছে আপনাদের যেখানে নিয়ে, সেখানে হচ্ছিল কি শশা ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে, পেঁয়াজের কালি রয়েছে, মটরশুঁটি রয়েছে। আর একটা যেটা দেখলাম সেটা ছিল কি বাংলা মরিচ। তো আপনাদের জানিয়েছি সুন্দরপুর, করিমপুর ওইদিকে বাংলা মরিচ দেওয়া হয়, কিন্তু এইদিকেও চলে এসেছে বাংলা মরিচ। এইখানকার বাংলা মরিচগুলো যেগুলো দেখছেন না, ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। তো দেখুন আমাদের ওখানে ক্যাট বেরিয়ে গেছে, ছোট হয়ে গেছে, কিন্তু এইখানে মালগুলো একেবারে মানে কি বলুন তো পারফেক্ট সাইজের মাল রয়েছে। আপনাদের দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? তার আগে দেখিয়ে দিয়ে যে দেখতে পাচ্ছেন এদিকে পেঁয়াজের কালি রয়েছে। তো পেঁয়াজের কালি কত করে যাচ্ছে পাইকারি বাজার একটু জেনে নেবো। দাদা কত করে যাচ্ছে পেঁয়াজের কালি? হ্যাঁ জানেন পেঁয়াজের কালি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে পাইকারি। কি চাষির হাতে না আপনার আড়তদার? চাষির চাষি পাচ্ছে চল্লিশ টাকা করে। তো দেখুন এইখানে যে দামটা রয়েছে পাইকারি বাজার চল্লিশ টাকা। তো গতকালকে আপনাদের নাজিরপুর কত জানিয়েছিলাম, যেখানে ছেচল্লিশ টাকা পর্যন্ত দাম উঠেছিল, একবার টাটকা টাটকা মাল দেখেছেন। তো আপনাদের দেখায় এখানে কিছু মাল। তো এই যে দেখতে পাচ্ছেন যেটা চল্লিশ টাকা দাম উঠেছে, ঠিক আছে? তো দেখা যাক যে আড়তদার কত বেচে, তখন আপনাদের জানাবো। তো চাষিরা যেটা পাচ্ছে সেটা হচ্ছিল কি চল্লিশ টাকা করে পাইকারি বাজার। ফ্রেন্ড এইবার আপনাদের নিয়ে চলে এসেছি ক্যাট শসার কাছে, যেগুলো একেবারে কি বলুন তো ছোটো সাইজের, তারপরে সাইজের কোনো ঠিক নেই, তারপরে লাল হয়ে গেছে যে মালগুলো সেইগুলো এখানে রয়েছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার একটু জানবো। দেখুন এখানে রয়েছে প্রত্যেকেই। তো কত করে, তো দাদা কত করে বলছেন এখানে?
চাষিরা যেটা পাচ্ছে সেটা আড়াই টাকা, আর আপনারা বেচছেন কত করে যদি কেউ নেয় তাহলে? সাড়ে তিন টাকা। তো হ্যাঁ, ও একশো, আরে সেটা তো হবে, সেটা তো বড় কথা না।
একটা কথা বলে লাভ নেই, এক সমান বাজার থাকে না, আজকে কম আছে কাল বেশি হতে পারে।
আজকের বাজার সেটা বোঝে যে আজকের বাজার। দেখুন আজকে যে বাজারটা রয়েছে, দেখুন চাষিরা যে দামটা পাচ্ছে সেটা হচ্ছিল কি দু টাকা পঞ্চাশ পয়সা করে। তো একটু দেখাই আপনাদের আরও কাছে থেকে, এই যে এইরকম মাল রয়েছে যেগুলো ক্যাট একেবারে ষাট যে মালগুলো বলে থাকি সেই মালগুলো রয়েছে, যেটা চাষিরা পাচ্ছে দু টাকা পঞ্চাশ পয়সা। তো এটা আরও তার সিস্টেম রয়েছে। আমি আপনাদের তো আপনাদের জানিয়েছিলাম যে আমাদের মতন ওইখানে যে একেবারে চাষির হাতে থেকে আপনারা দেবেন সেরকম কোনো সিস্টেম নেই, এখানে যা রয়েছে সবই আড়তদার সিস্টেম। তো দেখুন আড়তদারের সিস্টেম নিতে হলে পরে প্রথমত চাষিরা আড়তদারের হাতে দিয়ে দেবে যে কত করে। তো দেখুন আড়তদারে নিয়ে নিয়েছে যেটা দু টাকা পঞ্চাশ পয়সা করে, তার পরবর্তীতে ওনারা যেটা বিক্রি করবে দেখুন আমাদের মতন কিংবা আপনাদের আপনারা যদি কিনতে আসেন তখন আড়তদারের কাছ থেকে নিয়ে যাবে। তো সেইটার দাম হয়েছিল তিন টাকা পঞ্চাশ পয়সা, সাড়ে তিন টাকা করে বিক্রয় করছে। তো দেখে নিন এখানে যে ক্যাট মালটা রয়েছে সাড়ে তিন টাকা করে পাইকারি বাজার যাচ্ছে। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি আপনাদের যে মরিচটা দেখিয়ে দেখি করিমপুরে সেই বাংলা মরিচ, তারপর সুন্দরপুর দেখিয়ে দেখি বাংলা মরিচ। তো আজকেও আমি চলে এসেছি যে বেথুয়াডহরিতে, যেখানে বাংলা মরিচের আমদানি। তো দেখাবো। তো আপনাদের ওখানে বলেছিলাম যে বাংলা মরিচটা একেবারে ক্যাট হয়ে গেছে, তারপরে কি বলুন তো ডিসকালার হয়ে গেছে, যেগুলো আপনাদের দেখিয়ে দেখি যে গায়ে কীরকম বলুন তো কালো কালো স্পট পড়ে গেছে, তো এই মরিচেরও পড়ে গেছে। কিন্তু এইখানে কি সুন্দর মরিচ রয়েছে আপনাদের একটু দেখায়। এই যে দেখুন মালগুলো দেখেছেন তো, আমাদের ওইদিকে এইসব এখন মরিচ আসছে না, তো যেগুলো আসে একেবারে ক্যাট সাইজে দেখায় আপনাদের। তো কত করে যাচ্ছে একটু পাইকারি, তো একটু জেনে নেবো। দেখুন এখানে আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তো কত করে যাচ্ছে আঙ্কেল একটু মরিচ বলবেন?
চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ করে যাচ্ছে পাইকারি বাজার, তাই তো? চাষিরা কত করে পাচ্ছে একটু বলবেন?
চাষিরাই পাইছে, আড়তদারি দেবে,
আচ্ছা, চাষিরা পাচ্ছে চব্বিশ পঁচিশ টাকা করে, তারপরে আড়তদারে যেটা, আচ্ছা তো দেখুন চাষিরা যেটা পাচ্ছে সেটা হচ্ছিল কি চব্বিশ পঁচিশ টাকা করে পাইকারি বাজার, বোঝা গেল।
আড়তদারি দেবে।
দেখুন আজকে যে বাংলা মরিচটা দেখাচ্ছি আপনাদের, সুন্দর মরিচ রয়েছে ফ্রেন্ড। তো আমাদের ওইখানে এত সুন্দর মরিচ খুব কম আমদানি হচ্ছে, যেটা বেথুয়া ডোরেতে রয়েছে খুব ভালো মরিচের আমদানি, সেটা হচ্ছিল বাংলা মরিচের। বেথুয়া মার্কেট মানেই শশা আর শশা। তো মার্কেটের চারপাশে শুধুমাত্র শশাই গড়াগড়ি খাচ্ছে। তো দেখুন ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে শশার, আর এত সস্তা যাচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন ফ্রেন্ড অন্য সবজিও রয়েছে যেগুলো আমদানি রয়েছে, কিন্তু আজকে আমার চোখে ফাঁকি দিয়ে বেরিয়ে গেছে ওই সবজিগুলো। কেন বলছি জানেন তো? কারণ আমার টাইমের ঠিক ছিল না, কারণ আজকে প্রথম দিন যেহেতু আমি টাইমটা বুঝতে পারিনি, তো নেক্সট ডে এরপর আর ভুল হবে না, আর সময় মতন আমি পৌঁছে যাবো আর সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে সবচাইতে বেশি যেটা তুলে ধরছি আপনাদের সামনে সেটা হচ্ছিল শশা। তো কত করে গিয়েছে পাইকারি বাজার, চাষিরা কত দাম পেয়েছে? দেখুন চাষিরা যেটা দাম পেয়েছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, সেটা ছিল এগারো টাকা পেয়েছে, কেউ বারো টাকা পেয়েছে, কেউ তেরো টাকা পেয়েছে। তো এটা হচ্ছিল চাষিদের দাম রয়েছে। তারপরে আড়ত দ্বারা কততে বিক্রি করছে সেটা আমার জানা নেই ফ্রেন্ড। তো দেখে নিন এইদিকেও দেখাচ্ছে আপনাদের যেখানে প্যাকিং হচ্ছে, দেখুন এই যে প্যাকিং করে চলে যাবে মাল, কোথায় দূর দূরান্ত চলে যাবে মালগুলো। তো অন্যদিন আপনাদের জানিয়ে দেবো যে কত করে। দেখুন মার্কেটে, এই মার্কেটের মধ্যে আজকে যেটা বুঝতে পারলাম আর জানতে পারলাম সেটা সবচাইতে বেশি কম দামে যেটা রয়েছে সেটা হচ্ছিল কি শশার পাইকারি বাজার। তাছাড়া পেঁয়াজের কালি দেখিয়েছি যেখানে চল্লিশ টাকা চাষিরা দাম পেয়েছে, তারপরে যদি আড়ত দ্বারা বিক্রি করে তখন আপনারা এক টাকা দুই টাকা তাদের এক্সট্রা দিয়ে তারপর আপনাদের কিনতে হবে। তারপরে যেটা মটরশুঁটি যদি বলি তো আপনাদের মটরশুঁটি যেটা শুরুতে গিয়েছিল, দেখুন আমি আস্তে আস্তে ওটা প্যাকিং হয়ে চলে গেছে, অথচ তো দামটা যেটা প্রথমে শুনেছিলাম আমি আটত্রিশ টাকা, তার পরবর্তীতে দাম চল্লিশ টাকা শুনেছিলাম, ঠিক আছে, যেটা মটরশুঁটির পাইকারি বাজার। তার পরবর্তীতে আর একটা যেটা আছে পেঁয়াজের কলিতে আপনাদের বললামই যেটা চল্লিশ টাকা করে গিয়েছে। তাছাড়া বাংলা মরিচ আপনাদের জানালাম, বাংলা মরিচও দেখলাম। দেখুন বাংলা মরিচের কম আমদানি দেখলাম আমি যখন এসেছি, তো এর পরে পরের দিনই বুঝতে পারবো যে কেমন আমদানি রয়েছে। তো এখন যেটা বুঝতে পারছি সবচাইতে বেশি রয়েছে সেটা হচ্ছিল কি শশার আমদানি। তো দেখে নিন ফ্রেন্ড, এই যে হচ্ছিল মার্কেট, মার্কেটটা মোটামুটি ভালো বড় রয়েছে, আর সবই কিন্তু আড়তদার সিস্টেম, আমাদের মতন যে চাষির হাতে থেকে আপনি ডাইরেক্ট নিয়ে নেবেন সেরকম কোনো কিছু না। তাই এই যে এত বড় গাড়িটা দেখতে পাচ্ছেন রোসেবান, সেটাই এতে কি আছে জানেন তো, সবই রয়েছে শশা। তো শশাই আছে মার্কেটে বেশিরভাগ, বোঝা গেল ফ্রেন্ড।